আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের tok jhal misti achar recipe.
এই আচারটা তৈরি করা যেমন সহজ, তেমনি এই আচারটা ঘরে সংরক্ষণ করতে পারবেন প্রায় সারা বছর জুড়ে। এই আচারের রেসিপিটা খুবই সহজ, আপনারা একবার ফলো করলেই খুব সহজে ঘরে থাকা কিছু কম মশলায় আচারটি তৈরি করে নিতে পারবেন। তবে এর স্বাদ হবে অতুলনীয়। কাঁচা আম এখন অনেক বেশি পাওয়া যাচ্ছে। এই সময়ে কাঁচা আমের বিভিন্ন রকমের আচার তৈরি করে রাখলে সারা বছর জুড়ে সেটি খেতে পারবেন। এই আচারটি বিভিন্ন সময় খাওয়া যায়। আপনারা চাইলে ডালের সাথে অথবা খিচুড়ির সাথে এই আচারটি খেতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কাঁচা আমের tok jhal misti রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণের কাঁচা আম। বাজার থেকে কাঁচা আমটা কিনে আনার পর আমি এটিকে ভালোভাবে ধুয়ে একটা পিলারের সাহায্যে ছিলে এরপর কাঁচা আমটাকে এইরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি একটা আমকে প্রায় 4 টুকরা অথবা 6 টুকরা করে এরকম লম্বা চিকন করে কেটে নিয়েছি। আমগুলোতে আটি ছিল, চেষ্টা করবেন অবশ্যই আটি সহ আমগুলো নিতে। আমগুলোর বীজগুলোকে অবশ্যই ফেলে দেবেন। এবার আমগুলোকে আমি হলুদ লবণ মিশিয়ে রেখে দিয়েছি 2 ঘন্টার জন্য। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি সরিষা। এই সরিষাগুলোকে আমি কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। এই সরিষাগুলোকে এরপর আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন আমি এই সরিষাগুলোকে শিলপাটায় বেটে নিয়ে চলে আসলাম। এখন আমি এই সরিষার সবটুকু ওই হলুদ ও লবণ মিশ্রিত আমের সাথে মাখিয়ে নেব। সরিষাগুলোকে লবণ হলুদ মাখানো আমের সাথে ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমি এগুলোকে রোদে শুকাতে দেব প্রায় একদিন। একদিনে যতটুকু রোদ পাওয়া যায় ততটুকু এই আমগুলো শুকানো হয়ে যাবে। আপনারা যদি সারা বছর সংরক্ষণ করতে না চান তবে আমগুলোকে রোদে না শুকিয়ে আচার তৈরি করে ফেলতে পারেন। তবে আমি আমগুলোকে সারা বছর সংরক্ষণ করব বিধায় রোদে শুকিয়ে নেব, তাহলে আমগুলো ভালো থাকবে, ফাঙ্গাস ধরে যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমের সাথে সরিষা বাটাগুলো মেখে নিয়েছি। এরপর একদিন রোদে শুকানোর পর চলে আসলাম পরের দিন। এখন আমার আমগুলো এরকম হয়েছে দেখতে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কীরকমভাবে শুকিয়েছে। চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ রোদে শুকিয়ে নেবার জন্য, তা না হলে আম আচার দিলে ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকে।
পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি পরিষ্কার প্যান। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সরিষার তেল। এরপর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সেখানে রোদে শুকিয়ে রাখা মশলা মাখা আমগুলোকে ছেড়ে দিচ্ছি। এই আমগুলোকে এখন আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নেব। কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারটি সবারই কম বেশি প্রিয়। এই আচারটি তৈরি করতে এত বেশি সময় বা মশলার প্রয়োজন হয় না। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে 2 কাপের মতো চিনি। যেহেতু আমি আচারটি একটু মিষ্টি রাখবো তাই চিনির পরিমাণটা 2 কাপ দিচ্ছি। আপনারা টক খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। চিনি দেওয়ার পর আমি ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমগুলোকে নেড়ে দেব যাতে চিনিটা সব আমের গায়ে লেগে যায়। আমি প্রায় 4-5 মিনিটের মতো নেড়ে চেড়ে আমগুলোকে জাল করে নেব। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা দারচিনি। এই আচারটি তৈরি করতে তেমন কোনো মশলার ব্যবহার লাগে না, খুব সহজে ঘরে এটি তৈরি করে নেওয়া যায়। কাঁচা আমের সিজনে খুব সহজেই আপনারাও তৈরি করে নিতে পারেন এই আচারটি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করছি। শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে আমের সাথে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রায় 7-8 মিনিট আমি এটাকে জাল করে নেব, যার ফলে চিনিগুলো গলে গিয়ে চিনিগুলো ক্যারামেলাইজড হয়ে একটা সুন্দর কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি অনবরত নেড়েচেড়ে আরও 5-6 মিনিট জাল করে নেব। দেখতে পাচ্ছেন 5-6 মিনিট পর কীরকম কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কিনে আনা পাঁচফোড়ন ব্যবহার করেছি। সেই পাঁচফোড়নটাকে আমি সামান্য তেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়নে থাকা মশলাগুলো ঘরে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করেও নিতে পারেন। তো প্রায় 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করার পর আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি আচারটিকে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেবার পর এইভাবে আচারটিকে আমি অন্য একটি পাত্রে ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। অবশ্যই আচারটিকে ঠান্ডা করে নিয়ে এরপর বয়ামে ভরতে হবে। গরম অবস্থায় যেন বয়ামে ভরতে যাবেন না, তাহলে আচারগুলো অল্প কিছুদিনের ভিতর নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। এখানে আচারের মধ্যে যে চিনি ও তেলের শিরাটা তৈরি হয়েছে আমি উপর দিয়ে সেটিও দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার আজকের আচারটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, এটি কিন্তু খেতেও অনেক বেশি স্বাদ হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকে টক ঝাল মিষ্টি কাঁচা আমের দারুণ আচার। আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল টেম্পারেচারে প্রায় সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। এই আচারটি খিচুড়ি অথবা বিরিয়ানির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই আচারটি কিন্তু খুব সহজেই যে কেউ বাড়িতে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন এবং এটি সংরক্ষণ করতে পারবেন প্রায় বছর জুড়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কাঁচা আমের ঝুরি আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমি এখান থেকে প্রায় 1 কেজি কাঁচা আম নিয়ে নেব ঝুরি আচার তৈরি করার জন্য। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে মুছে পানি ঝরিয়ে একটা ছুরির সাহায্যে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। আপনারা কিন্তু চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন অথবা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন, কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিইনি, কারণ তাতে আচার থেকে পানি বের হওয়ার সম্ভাবনা থাকবে সেজন্য। আমগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য। এরপর এই আমটা মাখিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সরিষা। এই সরিষাগুলোকে আমি কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়েছিলাম। এরপর আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এগুলোকে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে কিন্তু রেডিমেড সরিষা বাটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শিলপাটায় বেটে নেওয়ার পর আমার সরিষাগুলো এরকম হয়েছে। এখন আমি এই সরিষা বাটাগুলোকে সেই হলুদ এবং লবণ মিশ্রিত আমের সাথে মেখে নেব। এখন আমি এই সমস্ত সরিষাগুলোকে হলুদ এবং লবণ মিশ্রিত আমের সাথে মেখে নিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এইভাবে মাখিয়ে রেখে আমি কয়েক ঘন্টা রোদে শুকাতে দেব। আপনারা যদি আচারটি বানিয়ে সংরক্ষণ না করে খেয়ে ফেলতে চান তাহলে রোদে শুকানো ঝামেলা ছাড়াই আচারটি তৈরি করে নিতে পারেন। তবে আমি এই আচারটি সারা বছর সংরক্ষণ করে থাকি, সেজন্য আমি পুরো একদিন রোদে শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমগুলোর সাথে সরিষাগুলোকে ভালোভাবে চটকে মাখিয়ে নিচ্ছি, যাতে সমস্ত আমের গায়ে এই সরিষা মাখাটা লেগে যায়। সেই জন্য ভালোভাবে সময় নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর মেখে নেওয়া হয়ে গেলে আমি আমগুলোকে একটা বড় ছেনিতে ঢেলে পুরো মেলে দিয়ে এরপর রোদে শুকোতে দেব।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমগুলোকে রোদে শুকাতে দিচ্ছি। আপনারাও এভাবে বড় একটি পাত্রে আমগুলোকে নিয়ে রোদে শুকিয়ে দিতে পারেন। আপনাদের অনেকের কাছে আমের ঝুরি আচার বানানোটা ঝামেলার মনে হয়, তবে আজকের রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে দেখবেন এই আচারটি তৈরি করা খুবই সহজ এবং এই আচারটি কিন্তু খিচুড়ি অথবা বিরিয়ানি অথবা ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে। এখন আমি এগুলোকে রোদে শুকাতে দিয়েছি। প্রায় একদিন রোদে শুকানোর পর দেখতেই পাচ্ছেন আমার আমের আচারগুলো এরকম হয়ে গিয়েছে। এখন আমি এই আমগুলো দিয়ে আমের আচারটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন শুকানোর পর আমার আমের আচারের কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আচারটা তৈরি করার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি প্যান। প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো সরিষার তেল। তেলের পরিমাণটা আমি এখানে বেশি দিচ্ছি, যেহেতু আমি আচারটাকে সারা বছর সংরক্ষণ করব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই রোদে শুকিয়ে নেওয়া আচারগুলো। আমি এখানে 2 কাপ তেলের সমস্ত আমগুলো ঢেলে দিচ্ছি। এই আমগুলো এখন আমি তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমগুলো তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যেন সমস্ত আমের গায়ে সরিষার তেলটা লেগে যায়। এই আচারগুলোকে সারা বছর সংরক্ষণ করতে পারবো। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে আমগুলোকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব প্রায় 1 কাপের মতো রসুন এবং 2টা দারচিনি। এখানে আমি দেশি রসুন ব্যবহার করছি। রসুনগুলোকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তবে রসুনগুলোকে আমি আস্তই রাখবো, কেটে দেব না। রসুন দিলে আচারের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন রসুনটা অবশ্যই দেওয়ার। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো সিরকা। যেহেতু আমি আচারটা সংরক্ষণ করব তাই সিরকা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে নিচ্ছি। যেহেতু আচারটাকে আমি একটু টক টক রাখবো তাই চিনির পরিমাণটা কমিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তবে এখানে 2 কাপ চিনি দিয়ে দেবেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে আচারটাকে একটু টক মিষ্টি ঝাল তৈরি করতে চাচ্ছি, সেজন্য শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের পরিমাণটা বা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি আচারগুলোকে বেশ কিছু সময় নেড়ে চেড়ে জাল করে নেব। দেখতেই পাচ্ছেন না, জাল করে নেওয়ার পর আমার আচারগুলোর কালারটা ঠিক এরকম হয়ে এসেছে।
এখন আমি আচারটাকে আরও কিছু সময় নেড়ে চেড়ে জাল করে নেব। চেষ্টা করবেন আচারটাকে সময় নিয়ে নিভু জালে নেড়ে চেড়ে জাল করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু চিনির মিশ্রণটা গলে গিয়ে ক্যারামেলাইজড হয়ে আচারের কালারটা অন্যরকম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আচারের কালারটা কীরকম হয়েছে। আপনারাও কিন্তু চাইলে বাসায় এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, অনেক মজার হয় এই আচারটি। আমার আচারটি প্রায় হয়ে এসেছে। আচারটি চুলা থেকে নামানোর আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচের মতো পাঁচ ফোড়ন গুঁড়া। আমি এখানে বাজার থেকে কিনে আনা পাঁচ ফোড়ন গুঁড়োকে শিল পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে পাঁচ ফোড়নে থাকা মশলাগুলোকে হালকা তেলে ভেজে নিয়ে বাসায়ও পাঁচ ফোড়নটা তৈরি করে নিতে পারেন। পাঁচ ফোড়ন গুঁড়োটা দিয়ে আমি আরও কিছুটা সময় নেড়ে চেড়ে আচারটাকে জাল করে নেব, যাতে পাঁচ ফোড়নের মশলাগুলো ভালোভাবে আচারের গায়ে লেগে যায়। দেখতেই পাচ্ছেন আমি আচারগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের আচারটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে আচারটাকে ঠান্ডা করে নেব। আচারটাকে ঠান্ডা করে নেবার পর চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার আজকের আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। এটি কিন্তু খেতেও অনেক বেশি সুস্বাদু। আপনারা চাইলে এটি একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আচারটা ঠান্ডা করার পর এরপর আমি আচারটাকে সংরক্ষণের জন্য চলে যাব। অবশ্যই আচারটাকে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় যেন বয়ামে ভরতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এখন আমের মৌসুম, আর এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে চারিদিকে। এখন কিন্তু আপনি চাইলে অনেক রকমের আচার তৈরি করে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আচারটা ঠান্ডা হয়ে এলে এভাবেই আমি বয়মে আচারটাকে ঢেলে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।